আজকের ভিডিও থাকছে বিশাল বড় একটা অফার, ষাট হাজার টাকা বেডরুম সেট। আজকে দুই দুটি বেডরুম সেট থাকছে, ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, একটা সাইড টেবিল, ড্রেসিং টেবিল, চার ডোর একটি ওয়ার্ডরোব, তিন পাল্লার একটি আলমিরা।
দেখাবেন ভাই করা হচ্ছে।
সম্পূর্ণ এগুলো মালয়েশিয়ান এমডি পিছনে এবং ডয়ারের তলাতে গর্জন প্লাই ব্যবহার করে। কালারের ক্ষেত্রে দশ বছরে, ঘুণ পোকার ক্ষেত্রে আপনি পাচ্ছেন তিরিশ বছরে। আমরা কিন্তু ইন্টেরিয়র কাজও করে থাকি। আমাদের কিন্তু সম্পূর্ণ টাচ লাইট, টাচের কিন্তু আপনি পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমাদের কালার করা, চাইলে কিন্তু ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবে।
ও
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, কাপড়ে কিন্তু স্টোন করা এবং ভাঁজের কাজ করে, লাইটিং সিস্টেম এবং সেম সিস্টেমে কিন্তু কাজ করা হয়েছে।
একটি খাট, স্পটলাইট আছে। জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের ফার্নিচার ডট কমে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিও থাকছে বিশাল বড় একটা অফার, ষাট হাজার টাকা বেডরুম সেট। দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, অবশ্যই লাক্সারিয়াস।
লাক্সারিয়াস বেডরুম সেট, অবশ্যই লাক্সারিয়াস বেডরুম সেট। আজকে কয়টা ভিডিও, কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে দুই দুটি বেডরুম সেট থাকছে, একটি আমাদের সম্পূর্ণ ভাইরাল যে বেডরুম সেট, যেটা আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে সাদা পরে যে বেডরুম সেট, সর্বকৃত সেলকৃত যে প্রোডাক্টসটা সেটা, এবং আরেকটি আছে অফার, সেটা আপনি অবশ্যই দেখবেন।
জি জি, শেষ পর্যন্ত থাকবেন।
জি জি অবশ্যই।
ঠিকানাটা জানতে চাচ্ছি ভাইয়া।
আমাদের ঠিকানা unique bus stand, fantasy kingdom park সংলগ্ন আশুলিয়া, সাভার, ঢাকা।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রথমে এই বেডরুম সেটে কি কি থাকছে জানতে চাই।
হ্যাঁ, এই বেডরুম সেটের সাথে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড টেবিল, এদিকে এলইডি লাইট সিস্টেম টাচ সহ ড্রেসিং টেবিল, এবং এদিকে থাকছে চার ডোর একটি ওয়ার্ডরোব, এদিকে থাকছে তিন পাল্লার একটি আলমিরা।
জি জি, আলমিরা, চমৎকার একটা বেডরুম সেট।
জি,
এই বেডরুম প্যাকেজটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হচ্ছে?
সম্পূর্ণ এগুলো মালয়েশিয়ান এমডিএফ উড কাঠ, যেটা মিডিয়াম ফাইবার ডেন্সিটি বলে সেটা, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসের পিছনে এবং ডয়ারের তলাতে গর্জন প্লাই ব্যবহার করা।
গর্জন প্লাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি কালারের ক্ষেত্রে দশ বছরে, আর ঘুণ পোকার ক্ষেত্রে আপনি পাচ্ছেন তিরিশ বছরে। জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, চমৎকার, লিখিত গ্যারান্টি থাকবে তো অবশ্যই। ফার্নিচার ডট কম একটা ব্র্যান্ড, মাশাআল্লাহ চমৎকার। হেড সাইডটা যদি দেখেন খাটের ডিটেইলসে,
হ্যাঁ, এক সাইডটা কিন্তু আমাদের সলিডের উপরে ভেলভেট কাপড় দিয়ে কাজ করা, কেউ যদি চান সোয়েট ভেলভেট দিয়ে সেটাও করতে পারবেন, বা আর্টিফিশিয়াল লেদার দিয়ে সেটাও করতে পারবেন, এবং হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে ফার্নিচার ডট কমে।
জি, অন্য কালার চাইলেও করে দেওয়া যাবে। জি জি
জি, আমরা যেটা বলছিলাম, আমাদের গ্লাসেরগুলো ফিনিশিং দেখেন, বাচ্চাদের হাত টুট কাটার কোনো কোনো সিস্টেম নাই।
জি,
আর এগুলো আপনি লোহা দিয়ে বাড়ি না দিলে আপনার ভাঙার কোনো সম্ভব সুযোগ নাই, সলিডের উপরে কাজ করা।
সুযোগ নাই, কারণ সলিডের উপরে, সলিডের উপরে মাশাআল্লাহ।
এবং গ্লাসের ফিনিশিংগুলো দেখান, আমাদের গ্লাস কাটার যে ফিনিশিং
এবং কালার ফিনিশিংটাও দেখেন খুবই সুন্দর, নান্দনিক কালার ফিনিশিং। এবং এইসব জায়গায় ফোম দেওয়া তো সলিড ফোম দেওয়া আছে।
ফর্ম দেওয়া আছে, সলিড ফর্ম ফর্ম এই যে আপনি দিচ্ছেন, এই যে চলে আসছে সলিড ফর্ম ফুল বক্স।
জি, খাটটা ফুল বক্স, জি
অনেক কিন্তু সেমি বক্স দেয়, বাট আমরা কিন্তু ফুল বক্স, কারণ এত ফার্নিচার একটা ঘরের সৌন্দর্য এবং মজবুত করার জন্য আমরা ফুল বক্স ব্যবহার করি।
ফুল বক্স করেছেন। এবং leg side head side accurate same design, মাশাআল্লাহ।
হ্যাঁ, exact same to same, same to same ভাবে আমরা ডিজাইন করেছি, যা আপনার, এবং এটার সাথে কিন্তু একটা সাইড টেবিল পেয়ে যাচ্ছে।
মানে লুকসকে চেঞ্জ করবে।
হ্যাঁ হ্যাঁ, এবং সাইড টেবিল পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার।
এবং
এটাই যে আমরা যেটা বলছি যে ভিতরে কিন্তু আমরা গর্জন প্লাই, ছোট কিন্তু একটা টেবিল, তাও কিন্তু আমরা গর্জন প্লাই দিয়েছি, এবং পিছনেও কিন্তু গর্জন প্লাই।
গর্জন, মাশাআল্লাহ, পিছনেও গর্জন প্লাই, একদম গর্জন প্লাই রয়েছে।
জি, গর্জন প্লাই, জি,
ওকে, চমৎকার। দেখেন দুইটা ডয়ার সম্বলিত একটি চমৎকার সাইড টেবিল নিতে পারবেন কাস্টমাইজ করার জন্যই ফার্নিচার ডট কম।
সাইড টেবিল। হ্যাঁ, কেউ চাইলে তিন ডয়ারের সাইড টেবিল নিতে পারবেন, নো প্রবলেম। এবং এদিকে হ্যাঁ যে কোনো সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, আপনি দেশে বিদেশে যে কোনো ডিজাইন দেন, আমাদের দক্ষ টিম দ্বারা কিন্তু আমরা ডিজাইন করতে পারবো, এবং আমরা কিন্তু ইন্টেরিয়র কাজও করে থাকি।
জি জি, মাশাআল্লাহ, আপনাদের তো সরাসরি প্রস্তুতকারক আপনারা।
জি হ্যাঁ, অবশ্যই সরাসরি প্রস্তুতকারক।
জি, এরপরে
তো আপুদের খুব পছন্দ যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা কিন্তু অনেকে দেয় লাইট সিস্টেম ছাড়া, বাট আমাদের কিন্তু সম্পূর্ণ টাচ লাইট। আর এই টাচের কিন্তু আপনি পাঁচ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এবং পাঁচ বছরে থাকছে
টাচ টাচের গ্যারান্টি কিন্তু পাঁচ বছর পেয়েছে। যদি টাচ কোনো প্রবলেম হয় আমাদের কোম্পানির লোক যে আপনার টাচটা ঠিক করে দিয়ে আসবে, বা এরকম হয় না আজ পর্যন্ত পাইনি আমরা আমরা জি
মাশাআল্লাহ। জি জি, চমৎকার। এবং সবচাইতে যেটা ইউনিকনেস লাগছে দেখেন, ভ্যানিটিতে উপরে কোনো এক্সট্রা ডিজাইন দিয়ে জিনিসটা নষ্ট করা হয় নাই, একদম স্মুথ ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিউ পাবেন।
একটা ডিজাইন, জি ক্লিয়ার গ্লাস।
জি
আর কেউ যদি চান যে এখানে আমি ডিজাইনটা একটু ডিজাইন করে নিব, সেক্ষেত্রে তাও করতে পারেন, বা কেউ যদি চান তার প্রিয়তমার নামটা লিখে নিতে এখানে, তাও কিন্তু আপনি নিতে পারেন।
জি,
বা কাউকে গিফট করতে চাচ্ছেন একটা সিঙ্গেল ভ্যানিটি, আমার এখানে তার নাম লেখা থাকবে, সেটাও কিন্তু করতে পারবে।
একটা উইশ করা থাকলে হ্যাপি ম্যারেজ ডে, জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিছুটা প্রাইস বাড়বে, আহামরি না, কিছুটা আপনি কাস্টমাইজ করে প্রাইসটা বাড়বে।
করে নিতে পারবেন।
হ্যাঁ, এবং দেখেন যদি আপনি ভিতরে ফিনিশিংগুলো দেখেন, এই যে এটা গর্জন, হ্যাঁ ছোট্ট ডয়ার হলে কি হবে তাও গর্জন দিয়েছে।
আর এই যে ফিচারগুলো দেখেন, এই যে দেখেন গর্জন,
এবং আপনি এখানে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, অনেকে চুড়িদানি বা মেকআপ বক্স সিস্টেম করতে চায়, হ্যাঁ গ্যালারি করতে চায়, সে করতে করতে পারবে।
গর্জন দিয়েছেন। জি, একটু গ্যালারি করে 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 দেওয়া যাবে।
প্রত্যেকটা ডয়ার আপনি দেখেন ইজিভাবে কিন্তু খুলতে পারবেন।
এবং এগুলো দেখেন একদম অ্যাঙ্গেলে একটা সিরিয়ালে করা।
অ্যাঙ্গেল একটা সিস্টেম করা, আপনি একটু দেখেন দূরে থেকে সাইড টেবিলটা ঢোকাই দিই, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে।
জি, সিস্টেমেটিক ওয়েতেই সুন্দরভাবে করেছে। খুবই সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি জি হ্যাঁ অবশ্যই, জি সলিডের ফর্মের উপরে।
ওকে, সাথে একটা সিটার থাকবে, সুন্দর মতো বসে সাজুগুজু করবেন, সলিড ফর্ম দেওয়া রয়েছে। ওকে,
জি এদিকে রয়েছে যেটা আমরা চার ডয়ারের ওয়ার্ডরোব সিস্টার ডয়ার যেটা বলি সেটা, এটাও কিন্তু আপনার গর্জন প্লাই এবং ভিতরে বাইরে কিন্তু সম্পূর্ণ colour finishing same।
একটি চেস্ট অফ ড্রয়ার, জি
হ্যাঁ, এবং এই যেভাবে কিন্তু আপনি ডয়ারগুলো খুলতে পারবেন।
same finishing করা রয়েছে,
আর এটা ডিজাইনটা কিন্তু দেখেন আমরা এই সেটের সাথে ডিজাইন মিল রেখে কিন্তু করেছি।
একদম মিল রেখে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
জি, এটা লক সিস্টেম পেয়ে যাচ্ছেন।
জি
এবং এইদিকে পেয়ে যাচ্ছেন একটি তিন পালা আলমিরা। আর আলমিরাটাতে কিন্তু আপনারা ড্রেসিং টেবিল একটা সুবিধা পেয়ে যাচ্ছেন। আপুদের শাড়ি পরলে কীরকম দেখা যায়, লুকটা কীরকম আসে, বা ভাইয়াদের পাঞ্জাবি পরলে সে কিন্তু এখান থেকে তার ফেসটা দেখতে পারবে।
জি, পা থেকে মাথা পর্যন্ত। জি, ওকে
সো ভিতরে চলে যায়, ভিতরে যদি দেখেন আমাদের এদিকে সেলফ সিস্টেম করা আছে এবং ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে বাহিরে।
ওকে, কালার ফিনিশিং মাশাআল্লাহ।
এবং আমাদের এই পিছনটা দেখেন, পিছনের পাশটা দেখেন, এখানে কিন্তু আমাদের কালার করা, সেলফের তলাতেও কিন্তু কালার করা।
জি, ও এইখানেও কালার করা
সেক্ষেত্রে কোনো প্রকার ফাঙ্গাস আসার কিন্তু সম্ভাবনা নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সেলফগুলো করা রয়েছে এবং কালার ফিনিশিং নিয়ে তো কোনো কথাই হবে না।
এবং এখানে রয়েছে আপনার হ্যাঙ্গার সিস্টেম, এখানে রয়েছে ডয়ার, এখানে আপনি পর্যাপ্ত স্পেস, এবং এখানে আমাদের ম্যাগনেট সিস্টেম করা আছে।
জি, নিচেও ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট রাখার স্পেস পাবেন, ডাবল ম্যাগনেট সিস্টেম করা রয়েছে।
জি, এবং কেউ চাইলে কিন্তু ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবেন, ভিতরে যে ডিজাইনটা আছে সেটাও কাস্টমাইজ করে নিতে পারবেন।
এরপরে রয়েছে, জি চমৎকার চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা
সো এই ছিল আমাদের ভাইরাল যে সাদাপরি বেডরুম সেটটা, সেটে
জি, এটা এটা যদি কেউ গোল্ডেন কালার অর,
যে কোনো কালারে কিন্তু কাস্টমাইজ করে, golden colour, white, off white, কাপড়ের কালার আপনি এটা পছন্দ না, আমার পিঙ্ক লাগবে না, আমি
জি যেমন ধরেন যে যে ওনাদের একটা আলমারি করা আছে, সাপোজ এই কালারেও চাইলে করে নেওয়া সম্ভব।
হ্যাঁ এই সেম এই কালার নিতে পারে, হ্যাঁ এরকম নিতে যে কোনো, বা খয়েরি কালার, যেরকম কালার।
জি ওকে, আমরা এখন চলে আসবো প্রাইসের দিকে ভাই।
জি
চমৎকার একটা বেডরুম সেট থাকছে, একটি খাট, একটি সাইড বক্স, ভ্যানিটি, টুল, ওয়ারড্রোব, আলমিরা।
এক জি আলমিরা। জি, এটা প্রাইস আমাদের selling price eighty five thousand, but আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা একটা সীমিত একটা সম্মান রেখেছি আপনার কথায়, সেটা হলো অনলি আশি হাজার টাকায়।
প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া? অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অনলি আশি হাজার টাকা। আরেকটা দর্শকদের বলে দেয়, আমাদের প্রোডাক্টসের সাথে কোনো কিছু ফ্রি নাই, কোনো কিছুই নাই ভাই, কোনো কিছুই ফ্রি নাই।
যেমন ম্যাট্রেস, চাদর, জি
অনলি আপনি জেনুইন প্রোডাক্টসটা পাচ্ছেন ফার্নিচার ডট কম থেকে। ফ্রি দিলে অবশ্যই আমার পকেট থেকে দিব না, আপনার মালে চোরামি করে দিব।
রাইট,
বাট যার কারণে আমরা কোনো কিছু আপনাকে ফিরে দিচ্ছি না। আমার কাছে জেনুইন প্রোডাক্টটা পাবেন, এইটুকু আপনাকে আমি আস্থা মানে গ্যারান্টি দিতে পারি, এনশিওর করতে পারি।
জি, এতটুকু এনশিওর করছেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি,
আমরা এটাই চাই আসলে প্রিয় দর্শক শ্রোতা, ফ্রির পিছনে ছুটবেন না, প্রোডাক্টের পিছনে ছুটবেন। ভালো মানের বেডরুম সেটে আপনি কোথা থেকে কেউ ফ্রি দেবে আপনার প্রোডাক্টের কোয়ালিটি কমিয়ে, অতএব ফ্রিতে যাবেন না। চমৎকার বেডরুম সেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
জি
জাস্ট ভাইদের ভিডিও দেখে আশি হাজার টাকা, এবং সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন, নো প্রবলেম।
ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
আবার অর্ডার করার সিস্টেম হলো আপনার সামান্য নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, জাস্ট আপনি অর্ডারটা কনফার্মের জন্য, আর বাকি টাকা আপনি ডেলিভারির সময় আমাদের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলেই হবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিও কল দিয়ে ফ্যাক্টরি, শোরুম সব কিছু।
হ্যাঁ, ফ্যাক্টরি এবং আমাকে দেখে তারপর ইনশাল্লাহ আপনি অর্ডার করবেন। কারণ এ কারণে এখন বর্তমানে প্রতারকের অভাব নাই, অনেকে ফোন দিয়ে বলতে পারে যে ভাই আমি ফার্নিচার ডট কম থেকে বলছি বা এরকম কিছু।
ওকে,
জাস্ট আমার রিকোয়েস্ট থাকবে আপনি অবশ্যই একবার হলে ভিডিও কল দিবেন যে ভাই আপনাকে দেখতে চাই, দেখে তারপর আপনি ইনশাল্লাহ অর্ডার করবেন।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাই।
জি
তো ইমন ভাই, আমাদের আজকের চমক,
হ্যাঁ, আজকে চমৎকার যেটা কথা আমি কথায় কথায় ভুলে গেছিলাম, কারণ এই যে সেই চমৎকার মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় কিন্তু আপনার ফুল বক্সের খাট, তাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, আপনার কাপড়ে কিন্তু স্টোন করা এবং ভাঁজের কাজ করা।
জি জি, ষাট হাজার টাকায় বেডরুম সেট, ফুল বক্সের একটি খাট। জি
এখানে এগুলো কাঁচের স্টোন কিন্তু, এগুলো প্লাস্টিক না, কাঁচের স্টোন, প্লাস্টিকের নয়, কাঁচের।
দেখেন চমৎকার, একদম কাচের স্টোন, এটা কিন্তু চাচ না, কাচ।
জি, এবং আপনার ভাঁজের কাজ করা কিন্তু।
চমৎকারভাবে হেড সাইডে কাজ করা রয়েছে
হ্যাঁ, গদিটা কিন্তু দেখেন অনেক লং কিন্তু গদিটা, রিং ব্যাক, হ্যাঁ ব্যাক সাইডে মিরর দেওয়া আছে।
এবং এখানে দেখেন রিং করে ব্যাক সাইডে মিরর দেওয়া হয়েছে। জি চমৎকার,
এটা কিন্তু সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, হেড সাইড এবং leg side same to same design করা। এবং এটার পাশে পেয়ে যাচ্ছেন খুব চমৎকার একটি সাইড টেবিল।
খুবই সুন্দর একটা চমৎকার সাইড টেবিল, নান্দনিক সাইড টেবিল,
হ্যাঁ, সাইড টেবিলটা যদি দেখেন খুব চমৎকার। আর এটার ভিতরে দেখায় অনেকে বলে যে হয়তো ভিতরে কালার ছাড়া না, আমাদের ভিতরে কালার ছাড়া না, এটারও ভিতরে গর্জন, এটার ভিতরেও গর্জন, প্রত্যেকটা প্রোডাক্টসের গর্জন, পিছনেও কিন্তু আমাদের গর্জন প্লাই ব্যবহার করা।
গর্জন দেওয়া রয়েছে। জি গর্জন প্লাই ইউজ করা হয়েছে।
এবং এটা ড্রেসিং টেবিলটা যদি দেখায় আপনাদের, ড্রেসিং টেবিলটা কিন্তু লাইটিং সিস্টেম এবং সেম সিস্টেমে কিন্তু কাজ করা হয়েছে, এবং এগুলোর ভিতরে কিন্তু আপনাদের গর্জন প্লাই ব্যবহার করা প্রত্যেকটা প্রোডাক্টসের।
ওয়াও, স্পটলাইট আছে। জি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর।
জি, এগুলো দেখতে বুঝতে পারবেন।
এবং এইখানে দেখেন স্পটলাইট ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, স্পটলাইট ব্যবহার করা হয়েছে। এবং এদিকে রয়েছে আলমিরা, আলমিরাটাও কিন্তু দেখেন ফুল গদির উপরে কাজ করা এবং সেম সিস্টেমে কিন্তু আমরা কাজ করেছি।
ফুল রয়েছে। জি দেখেন এই যে পা থেকে মাথা পর্যন্ত আপনি ভ্যানিটিতে বসে সাজুগুজু করবেন, এখানে দাঁড়িয়ে আপনি নিজেকে ফাইনাল আউটফিটটা দেখবেন যে কেমন
এখানে আপনি নিজেকে দেখতে পারেন যে হ্যাঁ আপনার শাড়ি পরলে কিরকম লাগতেছে বা ভাইয়াদের পাঞ্জাবি পরলে কিরকম লাগতেছে।
কিরকম লাগছে। জি চমৎকার,
ভিতরে সিস্টেম আমরা কিন্তু এটাও কিন্তু ভিতরে বাইরে সম্পূর্ণ কালার ফিনিশিং।
সম্পূর্ণ কালার ফিনিশিং করা।
আমরা এটা অফার দিচ্ছি বিধায় আমরা এটা কোনো চোরামি করছি এরকম কিছুই না, ঠিক আছে।
জি ধন্যবাদ, চমৎকার।
কিন্তু এটার সাথে আপনি একটা ওয়ার্ডরোব পাচ্ছেন না, এটুকুই ডিফারেন্স।
জি জি
এটার সাথে হ্যাঙ্গার পাবেন এখানে, ওখানে আপনার ডয়ার সেফটি হিসেবে ডয়ার রয়েছে এবং এটার ভিতরে কিন্তু সেম সিস্টেম।
ডয়ার পাবেন,
কেউ চাইলে কিন্তু ভিতরে ডিজাইন চেঞ্জ করতে পারবেন এবং যে কোনো কালার কাস্টমাইজ যে কোনো সুযোগ রয়েছে ফার্নিচার।
চেঞ্জ করতে কাস্টমাইজ করার সুযোগ আছে। এই কালারটা আপনার পছন্দ না, আপনি অন্য কালার নিতে পারবেন, বা আপনি টোটাল বেডরুম সেটটা হয়তো হোয়াইট কালারে নিতে যাচ্ছেন, ফেব্রিক্সটা এই কালারটা আপনার পছন্দ, ওকে আপনি এই বেডরুম সেটও করে নিতে পারবেন।
অন্য কালার নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা সেম থাকবে, নো প্রবলেম। হ্যাঁ জি,
সেক্ষেত্রে প্রাইস আসতেছে ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি
এটা গ্যারান্টি ওই সেটের সাথে এই সেটের সেম থাকবে দশ বছরের এবং আপনি তিরিশ বছরের।
সেম থাকবে, মানে আপনার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
কোয়ালিটিতে কোনো ছাড় নাই, জাস্ট এটার সাথে আপনার ওয়ার্ডরোব কম।
জি
আর এটাতে আমাদের একটা বিশাল অফার দিচ্ছি, কারণ এটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যার বিধায় আপনি একটা অফার পেয়ে যাচ্ছেন।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি,
চমৎকার বেডরুম সেটের প্রাইস দিচ্ছেন মাত্র মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা
ভিউয়ার্স দেখেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি সাইড টেবিল, একটি চমৎকার vanity dressing table with spotlight, with seater and একটি থ্রি পার্টের আলমিরা।
ফুল বক্স, জি, ফুল বক্স, একটা dressing table, light system, G, seater, থ্রি পার্ট আলমিরা।
ওকে, অর্ডার করার সিস্টেমটা আপনি বলে দিয়েছেন আগে, ঠিকানাটা বলে দেন আসার।
জি, আমাদের ঠিকানা unique bus stand, fantasy kingdom park সংলগ্ন জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। কেউ চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে, আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবে।
ওকে ওকে, কারো যদি একটা দুইটা ফার্নিচার দরকার হয়
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সিঙ্গেল প্রোডাক্টস পারচেস করতে পারবেন এবং ইনশাআল্লাহ আপনার চ্যানেলে আমাদের নেক্সট ডে সিঙ্গেল কিছু বেড বা প্রোডাক্টস নিয়ে ভিডিও ইনশাআল্লাহ আসবে।
প্রোডাক্ট আসবে অন্য একটা ভিডিওতে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ওকে, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক শ্রোতা, এর আগেও আমরা ফার্নিচার ডট কমে অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। ইমন ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক এবং পার্সোনালি যদি বলি খুবই ভালো মনের মানুষ এবং সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করছেন এবং আপনাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস রেখেছেন। বাট এখানে কোনো সল চাতুরি বাটপাড়ি কোনো কিচ্ছু নাই, কারণ কোনো কিছু এখানে ফ্রি দেওয়া হচ্ছে না, কোনো বাড়তি গল্প বলা হচ্ছে না। আপনারা যারা অথেন্টিক জায়গা থেকে ভালো মানের পণ্য নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি।
আল্লাহ হাফেজ।